Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল দিয়ে বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে, কাঁচা হয়েছে কিন্তু ঘরেই কাঁচা এখনও রয়ে রয়ে আছে। একটু পরে দেখবো, যদি ছাদে মেলা যায় তো মেলবো, না তো ঘরেই মিলতে হবে। কদিন ধরে তো ঘরেই মিলতে হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তো আজকে বাজার কিছুই আনেনি, তো আজকে সেরকম কিছু রান্না হবে না। ভাত আছে, ডাল আছে, সবজিও আছে, মাছ রয়েছে, আর রাতের বেলায় বিরিয়ানি হবে। তো তার জন্য এবেলায় মানে যা আছে তাই খাওয়া হবে। আর বাবার আর ওর দুজনার নিমন্ত্রণ, সবারই নিমন্ত্রণ আছে, ওরা দুজন যাবে। তো তার জন্য আমরা তিনজনা চারজনা যা আছে তাই খাবো। তো এই যে এখানে মাছ রয়েছে দেখো, এটা ফ্রিজে ছিল, বার করলাম, ভাজতে হবে। কালকে রাতে লুচি করেছিল, লুচি দিয়ে চা খাওয়া হলো। আর এই যে তাল এনেছে, রাতেই কালকে তাল এনেছে, অনেকগুলো রয়েছে, কটা ছটা তাল আছে। আর ভাত আছে, ডাল আছে, এখানে তরকারি আছে। আর এই যে তো এখানে কতগুলো কৌটো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কিনে নিয়ে এসছে, এই সকালবেলায় নিয়ে এলো, দিয়ে ধুয়ে ঠুয়ে রাখা হয়েছে। বাইরেটা দেখো বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা কমেছে একটু, আর পুরো মেঘলা ওয়েদার।
আজ তো রান্না বান্না নেই, তার জন্য তালগুলো নিয়ে আমরা বসে পড়েছি। তো মাও বসবে এরপরে, তো আমি ছাড়ি ছাড়ি দিচ্ছিলাম আর ছোটো মা এখানে পেটাচ্ছিল। তো পেটানো হয়ে গেছে। তারপরে ছোটো মা দেখো কড়াইয়ে অল্প একটু জল নিয়ে তালটা গোলা বার করছিল, আর আমি আর মা ঘষছিলাম তালটা। আর এই ঘষুনিগুলো কিন্তু তালের জন্যই মানে আলাদা করে কেনা হয়েছে। আর এই ঘষে কিন্তু খুব সুন্দর বেরায়। তো আগে কি করতো, মানে থালা বা ঝুড়ি দিয়ে দেখতাম ঠাকুমাকে ঝুড়ি দিয়ে বার করতো, কিন্তু ঝুড়ি থেকে মনে হয় আমার এই ঘষুনিটাই খুব সুন্দর বেরাচ্ছে।
তিনজনা
বসেছি বলে প্রায় হয়েই গেল, তো আর নেই বেশি। তো দেখো কত সুন্দর তালের গোলাটা বেরিয়েছে।
সব তালগুলো ঘষা হয়ে গেছে। ওই যে মা ওইদিকে ওই কটা করেছে, আমি এগুলো। আর এই যে এখন দেখো এতগুলো ছেঁকেছে, এখন আবার এই কটা ছেঁকবে, ধরতে হবে তো এটা আবার। ফোনটা যদি তালের মধ্যে পড়ে। দেখো কত সুন্দর কিন্তু ছ্যাঁকা হচ্ছে। এই মানে জালটা কিন্তু আলাদা করে কিনে এনেছে ছ্যাঁকার জন্য। আগে ফুটো ফুটো সেই থালা দিয়ে ছ্যাঁকা হতো, খুব অসুবিধা হতো, আর এটাই খুব সুন্দর ছ্যাঁকা হয়, মানে একটাও আঁশ থাকবে না।
এক কড়াই তাল হয়ে গেছে, এটা আবার জাল দেবে। আজকে তো রান্না বান্না কিছু নেই।
আর খাবি কবে বলতো? সামনের গত বছরের তাল কিন্তু আমাদের এখনো আছে।
হয়ে গেছে না আর বেরাবে?
হ্যাঁ ধরেন তো, এটা উপরেরটা বেরাবে একটু, এটা শুধু ধরেন।
যুদ্ধ করা হচ্ছে তালের সাথে। ছটা তাল এক কড়াই, তিনজনে মিলে করলাম তাই তাড়াতাড়ি হলো।
একজনে করলে সারাদিনটা লাগবে, 3-4 ঘন্টা।
তখন বাজে 10টা 9, আমিও বেরাবো, পাপার স্কুলে যাব আনতে। তো ছোট পাপার পরীক্ষার স্কুলের খাতা দেখিয়েছে, তো ছোটো মা তো সেদিনকার গেছিলো দেখতে পাইনি, তো তার জন্য আমি যাব, দেখে আসবো আর নিয়েও আসবো ওকে। চলো রেডি হয়নি।
সকালে আমি আর ভিডিও কিছু তুলিনি, তো এখন বাজে প্রায় 9:57, পাপাকে খাওয়াবো আমি। তো দেখো এখানে আমার অবস্থা, মাথায় আমি চুপচুপে করে তেল দিয়ে দিয়েছি, অনেক দিন ধরে তেল দেওয়া হয় না, তো তেল দিয়ে আমি বেনি করে নিয়েছি। তো এটা আবার একদিন পরে আমি এটা খুলে শ্যাম্পু করব। তো দেখো আমাদের কিন্তু Biriyani নিয়ে চলে এসেছে। তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের রাতে Biriyani আনবে, তার জন্য দিনে সেরকম রান্না হয়নি, যা রান্না ছিল তাই খাওয়া হয়েছিল। তো চলো খোলা যাক। কে কে Biriyani খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু আমাদের বাড়ি কিন্তু সবাই Biriyani খেতে আমরা ভালোবাসি। তো এখানে দেখো বিরিয়ানির কালারটা বা দারুণ। তো এই দেখো আমার পাপা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর একটা ঠান্ডাও আনা হয়েছে স্প্রাইট। তো এই যে পাপার জন্য খুলে পাপার জন্য বার করছিলাম। আর এই দেখো মাংসটাও আমি কিন্তু বার করছিলাম, পাপার জন্য একটু মাংস নিয়ে নেব এখান থেকে। লেগ পিস দিয়েছে একটা বড় লেগ পিস, আর আমার লেগ পিস খেতে খুব ভালো লাগে বিরিয়ানির লেগ পিস। তো এই দেখো মাংসটাও কিন্তু খুব নরম, ধরতে না ধরতেই মানে ছেড়ে যাচ্ছে, এত নরম। তো পাপাও কিন্তু Biriyani খেতে খুব ভালোবাসে। তার সাথে আমি নিয়ে নিয়েছি স্যালাড।
খাও খাও, ধরে ধরে মাংস খাও।
আর এখানে পাপা বসে পড়েছে, পাপাকে বলছিলাম পাপা খাও তুমি, তো ওর কথাগুলো শোনো।
তুমি আগে একটু বিরিয়ানিটা খাও, তারপর মাংস আমি ছিঁড়ে দিচ্ছি। এই নাও, একটু ভাত খাও, Biriyani ভাতটা। Biriyani খেতে ভালো, অনেক টেস্টি। অনেক টেস্টি, অনেক মজা না? অনেক মজা তো।
একটু ঠান্ডা খাও, একটু ঠান্ডা খাও, এরম করো, এরম দেখাও একটু, আবার এরম একটু দেখাও, দারুণ।
পাপাকে খাওয়ানোর পর আমরাও খেতে বসেছি। এখানে দেখো সবাই মিলে একসাথে বসে পড়েছি, সবাই খাওয়া চালু করে দিয়েছে। তো থালায় রেডি করে নেওয়া হয়েছে। এখানে আছে স্যালাড, শসা, পেঁয়াজ, আর মা চেয়ারে বসেছে। মা তো নিচে বসতে পারে না, মা তাই টেবিলেই বসে। তো এখানে মাকে ডাকছিলাম যে তোমার এটা দেখাতে, তো মা চিকেনটা দেখাচ্ছিল। তো সবাই এখানে খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো খাবার খেয়ে নিই। আর Biriyani কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো খেতে খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে। আর আমার পাতেও লেগ পিস পড়েছে, তো লেগ পিস খেতেও ভালো লাগে। তো চলো বেশি বক বক না করে খাওয়া যাক। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।